তৈরি আছেন প্রতিদিন রাস্তার পাশে নবজাতকের দেহ পড়ে থাকতে দেখতে? দিতে পারবেন সন্তানের প্রশ্নের জবাব? যদি রাস্তার পাশে সদ্য জন্ম নেয়া বাচ্চার লাশ পড়ে থাকতে দেখে আপনার সন্তান আপনাকে জিজ্ঞেস করে, বাবা, এই বেবিটাকে তার আব্বু আম্মু এখানে রেখে গিয়েছে কেন? উত্তর দিতে না চাইলে রুখে দাঁড়ান। আমেরিকায় পঞ্চাশ পার্সেন্ট শিশু তাদের বাপ মায়ের ডিভোর্স দেখে, ব্রিটেনে তেত্রিশ পার্সেন্ট। ব্রোকেন ফ্যামিলির সন্তানদের আত্মহত্যার হার, মানসিক সমস্যার হার, একাডেমিক খারাপ করার হার, কারাগারে যাবার হার অনেক অনেক বেশি। আপনি কি চান এই দেশেও পঞ্চাশ পার্সেন্ট শিশু এমন হোক? যদি না চান তাহলে রুখে দাঁড়ান পশ্চিমা কলচারের বিরুদ্ধে। ব্রিটেনে প্রতি বছর যা গর্ভপাত হয় তার একাশি পার্সেন্টই করে অবিবাহিত মেয়েরা। আমেরিকার প্রথম শিশুদের আটচল্লিশ পার্সেন্টই হয় কুমারী মায়ের সন্তান, I mean unmarried মায়ের সন্তান। নিজের মেয়েকে গর্ভপাত করাতে নিয়ে যেতে পারবেন তো হসপিটালে? না পারলে কঠোর হন নিজের পরিবারের ব্যাপারে, রুখে দাঁড়ান সমস্ত অশ্লীলতার বিরুদ্ধে। চিৎকার করে বলুন, ওই কালচার আমাদের চাই না, ওই মুক্ত চিন্তা, ওপেন মেন্টালিটি আমাদের দরকার নেই। আমরা আমাদের মুসলিম বাঙালি মূল্যবোধ নিয়ে ভালো আছি।